suvendu adhikari বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে এফআইআর বাধাহীন। 2021 সাল থেকে তিনি রক্ষা কবচ পেয়ে আসছিলেন, তার বিরুদ্ধে আদালতের অনুমতি ছাড়া কোনো এফআইআর করা যাবে না। কিন্তু আজকে জানিয়ে দেওয়া হলো হাইকোর্টের পক্ষ থেকে যে না, বিরোধী দলনেতাকে বিরুদ্ধে এফআইআর করতে হলে আদালতের অনুমতি দরকার নেই। বিস্তারিত জানবো প্রতিনিধি অর্ণবের কাছ থেকে। প্রথমে কি বলা হলো আদালতের পক্ষ থেকে, কি নির্দেশ দেওয়া হলো জানবো অর্ণব।
বিচারপতি জয় সেনগুপ্ত তিনি রায় জারি করেছেন এবং 2021 সাল থেকে চলে আসা মামলার চূড়ান্ত রায়, যেখানে suvendu adhikari 2021 সালে মামলা দায়ের করে বলেন তার দল ত্যাগ অর্থাৎ তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসার পরই তার বিরুদ্ধে পরপর মিথ্যে মামলা তাকে নাজেহাল করার চেষ্টা হচ্ছে এবং তার যে কার্যক্রম রাজনৈতিক সে এবং তার যে বিধানসভা বিধায়ক হিসেবে কাজ সেটাকে বানচাল করার জন্য এটা করা হচ্ছে। বিচারপতি রাজাশেখর মান্থা 2021 সালে তাকে একটি রক্ষা কবচ দেন এবং সেক্ষেত্রে বলা হয় যে কলকাতা হাইকোর্টের অনুমতি ছাড়া তার বিরুদ্ধে কোনো এফআইআর রাজ্যের কোনো থানায় করা যাবে না এবং এই কারণেই প্রায় 27 থেকে 28টা এফআইআর শুভেন্দুর বিরুদ্ধে অধিকারীর বিরুদ্ধে হলেও সেগুলিতে কোনো রকম এফেক্ট হচ্ছিল না বা সেগুলি অভিযোগ আকারে আটকে ছিল নির্দিষ্ট থানাগুলির মধ্যে। এবার 16টি মামলার ক্ষেত্রে আজকে বিচারপতি জয় সেনগুপ্ত তিনি জানালেন 15টি এফআইআর এর ক্ষেত্রে কোনো সারবস্তু নেই, কোনো পদক্ষেপ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হবে না। সেই এফআইআর গুলো আদালত কার্যত অস্তিত্বহীন করলো। কিন্তু মানিকতলা থানার একটি মামলা যেখানে সরাসরি শুভেন্দু অধিকারী অভিযুক্ত নয় এবং আরো 4টি মামলা, এই মামলাগুলি কিন্তু আদালতের আঙিনায় যেভাবে রয়েছে, যে প্যাটার্নে রয়েছে, সেগুলিতে কিন্তু সিট তদন্ত হবে। এই সিট তদন্ত কে
অর্ণব, আমি আসবো তোমার কাছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যের আইনজীবী এবং বিল্বদল ভট্টাচার্য যিনি শুভেন্দু অধিকারীর আইনজীবী, তারা কি বলছেন একবার দেখাবো।
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ 3-4 বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিং এর পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণেই, আর কোনো কারণ মানে তার বাইরে নেই আর কি।
অর্ণব, শুভেন্দু অধিকারীর আইনজীবী কেন বলতে পারছেন যে রক্ষা কবচ প্রত্যাহার করা হলো, এটা বলা ঠিক হবে না? এখন তো তুমি যেটা বললে পেন্ডিং যেগুলো আছে সেগুলোর মধ্যে অনেকগুলোতেই এফআইআর যে অবস্থায় আছে আদালতে সেখান থেকে শুরু হবে।
একেবারে তাই। দেখুন, নতুন করে কোনো এফআইআর করার ক্ষেত্রে আদালতের অনুমতির এখন প্রয়োজন নেই, এক।
ঠিক,
দুই, এক্ষেত্রে বিচারপতি জয় সেনগুপ্ত তিনি ভরা এজলাসে যেটা বলেছেন তা হচ্ছে এরকম, বিচারপতি জয় সেনগুপ্ত বলছেন, in all other cases the proceeding against the petitioner has been quashed. এক্ষেত্রে 15টি মামলার কথা তিনি বলেছেন এবং তিনি এটাও বলেছেন নির্দিষ্টভাবে কোট আনকোট বিচারপতি জয় সেনগুপ্ত ভরা এজলাসে, the blanket order has to come to an end, interim order stand vacated. কাজেই এই অন্তর্বর্তী যে রক্ষা কবচ ছিল গত 4 বছর ধরে, সেটি আদালত যে সেটাকে প্রত্যাহার করলো বা সেটিকে রিমুভ করলো এবং এক্ষেত্রে নতুন নির্দেশ জারি করলো। 16টি মামলা ছিল আদালতের আঙিনায়, এক্ষেত্রে মানিকতলা ছাড়া আরো 4টি মামলা রয়েছে, সেগুলির ক্ষেত্রে সিবিআই এবং রাজ্য পুলিশ যৌথভাবে সিট তদন্ত করবে। সিবিআই এবং রাজ্য পুলিশের উভয় অফিসারের মোট 12 জনের দল হবে, 6 জন রাজ্যের 6 জন সিবিআই।
ওকে,
এবং এক্ষেত্রে শুভেন্দু আইনজীবী যে কথাটি বলছেন, এর কারণ হচ্ছে এক্ষেত্রে তাদের তরফে বলা হয় যে কার্যত অভিযুক্ত বা নালিশিভুক্ত শুভেন্দু অধিকারী করার জন্য কার্যত প্রাণপাত করেছে রাজ্যের পুলিশ এবং আজকে আদালত এই নির্দেশ দিলে রাতারাতি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পরপর পরপর একাধিক এফআইআর হতে থাকবে। এই অবস্থায় আদালতে তারা প্রার্থনা করেন সোমবার দিন পর্যন্ত আজকের হাইকোর্টের অর্ডারের, সেটা কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হবে না, তাই সোমবার দিন এক্ষেত্রে শুভেন্দু অধিকারী আর কি কি সমস্যা হচ্ছে সেটা অ্যাপ্লিকেশন করে তারা জানাতে পারে, এই সবুজ সংকেত দেওয়া হয়েছে।
বেশ,
কাজেই সোমবার আর এক প্রস্ত শুভেন্দু অধিকারীর তরফে আবেদন হয়তো হাইকোর্টে আসবে। তবে আজকে যে নির্দেশ তিনি দান করেছেন, যেটা কল্যাণবাবু অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, এক্ষেত্রে পূর্বের যে রক্ষা কবচ ছিল সেটা আপাতত প্রত্যাহার করলো এবং নতুন করে এফআইআর রুজুর ক্ষেত্রে, তবে যেহেতু সোমবার দিন অর্ডারটি আপলোড হবে, কাজে সোমবারের পরেই নতুন এফআইআর যদি হয় সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ আর থাকছে না শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করার।
ওকে, একদম। আর এইখান থেকেই তৃণমূল আক্রমণ করলো শুভেন্দু অধিকারীকে, আবার পাল্টা বিজেপির আক্রমণ।
কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন, আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। জাস্টিস জয় সেনগুপ্ত তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন। তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন, আর 5টি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাতে এসআইটি গঠন করতে বলেছেন, এসআইটি তদন্ত করবে। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
গত কয়েক বছর ধরে শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির সদস্য হওয়ার পর থেকে, নেতা হিসেবে তিনি মান্যতা প্রাপ্তির পর থেকে তার বিরুদ্ধে নজিরবিহীনভাবে বিভিন্ন জায়গায় পরিকল্পিত সুপরিকল্পিত হামলা করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রধান হাইকোর্ট তারা 5 সদস্যের বেঞ্চ তারা অবজার্ভ করেছিলেন, এখনো সেই অবজারভেশন বহাল আছে। এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তার বিরুদ্ধে মিথ্যে মামলা হয়েছে বহু জায়গায়। বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। যদি শুভেন্দু বাবুর উপরে অথবা তার কোন রকম কনভয়ের উপরে কোনো হামলা হয়, তাহলে বুঝতে হবে হাইকোর্টের রায়কে ঢাল করে শুভেন্দু বাবুর প্রাণ নাশ করার চক্রান্ত তৃণমূল কংগ্রেস করছে।